Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। বহুদিন বাদে আবার আসলাম। হ্যাঁ, অনেক ঝুট ঝামেলা অশান্তি সব কিছু উপেক্ষা করে আসার চেষ্টা করছি, তোমাদের সাথে প্রতিনিয়ত আসার চেষ্টা করছি, চেষ্টা করেই যাচ্ছি, হচ্ছিল না। তো এবার আশা করি চেষ্টা করছি আর কি, হওয়ার চেষ্টা করছি, হওয়ারটাও হওয়ানোর চেষ্টা করছি। তো যাই হোক, কথা বলতে যখন এসেছি তাহলে কিছু কথা তো অবশ্যই বলবো। চারানা আটানাকে নিয়ে টানাটানি হয়েছে, তো অবশ্যই তো চারানা আটানা হিসাবে আমারও কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেই জন্যই কিছু কথা বলতে আসলাম। গতকালকের ভিডিও সম্ভবত 25 ঘন্টা 26 ঘন্টা হয়েছে, একটা ভিডিও আমি দেখেছি। সেই ভিডিওটার মধ্যে চারানা আটানাকে নিয়েও কিছুটা উল্লেখ করা হয়েছে, কিছুটা কথা বলা হয়েছে। তো এই চারানা আটানাকে নিয়ে কথা বলতে গেলে পরে আমার কথাটা কেন জানি কেন আমার খুব মনে পড়ে, আর তা আমার মনে হয় কেউ আমাকে ডাকছে, তাই চলে আসলাম কথা বলতে। না, এখানে কোনো ঝগড়া অশান্তি করতে আসিনি, তবে আমি মনে করি যে যুক্তি দিয়ে কথা বলাটাই এখানে শ্রেয়। তো কেউ যে এখানে যুক্তি দিয়ে কথা বলে আমার মনে হয় না, মানে বিপক্ষের দলে যুক্তিহীন কথা বলছে, আর সে তো বরাবরই যুক্তিহীনই কথা বলে, যার কথা আমি আজকে এই মুহূর্তে বলতে চলেছি, যাকে নিয়ে আজকে আমি ভিডিওটা করতে চলেছি, সে বরাবরই যুক্তিহীন কথাই বলে। তবুও তাকে নিয়ে বলতে হয়, কারণ মানে একদম ছেড়ে দিলে তো চলে না, কিছু না কিছু কথা অবশ্যই তাদেরকে নিয়ে বলতে হয়। কাকে নিয়ে কথা বলতে এসেছি? অবশ্যই গুপ্তিকে নিয়ে কথা বলতে এসেছি। তা সুতপার গতকালকের ভিডিওতে সুতপা যেই কথাগুলো বলেছে, কেস সংক্রান্ত যে কথাগুলো হয়েছে, কি বলেছে না বলেছে, যাই হয়েছে, যেটুকুই ভিডিওর মধ্যে ও বলেছে, সেটা নিয়ে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের গুপ্তি বুড়ি অবশ্যই ভিডিও করবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক না? অবশ্যই এটাই স্বাভাবিক। কারণ ও যতই সুতপা নোংরা হোক, যতই সুতপা বাজে হোক, যতই সুতপা খারাপ হোক, সুতপার পটিটা না চাটলে পরে কিন্তু গুপ্তির হজম হয় না। গ্লেজ দিচ্ছে কিন্তু সুতপাকে চুষে চুষে খেয়ে কিন্তু সুতপা গুপ্তিরও কিন্তু গ্লেজ বেড়েছে। মাঝখানে একটু গুপ্তি একদম লো ডাউন হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, তো গুপ্তিকে নিয়ে যখন বলতে এসেছি, তাহলে গুপ্তি একটা কথা সর্বপ্রথমে বলেছে যে সুতপার ভালো, সুতপার মানে যে ভিউয়ার্সরা, সুতপার যে দর্শকরা, যারা সুতপাকে খুব বেশি ভালোবাসে, তারাও নাকি সুতপার ভালো চায় না। সেদিন সুতপা যে গতকালকার ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওতে নাকি সুতপার পক্ষে একটাও কমেন্ট আসেনি, সব নাকি সুতপার বিপক্ষে কমেন্ট এসেছে। সুতপা নাকি বুঝতেই পারিনি। হ্যাঁ, ঠিক বলেছিস, বোঝার ক্ষমতা ভগবান, স্বয়ং ভগবান এসে তোর মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে গুপ্তি। হ্যাঁ, না আবার তুই অনেক বড়, দর্শকরা এবার এসে বলবে যে ও তো তোমার থেকে অনেক বড়, তুমি তাহলে তুই তুই করে কেন বলো, এটাই কি তোমার শিক্ষা নাকি, এরকম ধরনের কমেন্ট আসবে। তো বলে না, মানে যেই ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট, এই গুপ্তি না কোনোদিনও তুমি তুই তুমি আপনি এই শোনার মানে জায়গাটাই তৈরি করেনি। ও তুই তুই শোনারই জায়গা তৈরি করেছে। যে জঘন্য মুখের ভাষা, ওয়াইটিতে বসে যে নোংরা ভাষায় কথা বলছে, যে গালিগালাজ ছাড়া কথা বলতে পারে না, যার মানসিকতা শুধুমাত্রই ধর্ষণ হতে পারে, শুধুমাত্রই রেড লাইট এরিয়া হতে পারে, শুধুমাত্র ওই ড্যাশ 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 হতে পারে, তাকে আর আমি মনে করি না যে রেসপেক্ট দিয়ে তুমি বা আপনি বলে কথা বলাটা খুব বেশি জরুরি, তাই না? তো সে বলেছে যে সুতপার কমেন্ট বক্সে কেউ সুতপার ভালো চায়নি, শুধু বলেছে সত্যের জয় হোক, শুধু বলেছে সত্যের জয় হোক এবং তোমাকে ঠাকুর শক্তি প্রদান করুক এই লড়াইটা লড়ার জন্য। আচ্ছা, সত্যের জয় হোক, সত্যের জয় মানে যে সুতপার জয় সেটাও বলছে না, সত্যের জয় মানে যে সুতপার জয় সেটা কিন্তু গুপ্তি বলছে না, বলছে যে সত্যের জয় হোক, শুধু এই কথাটা বলেছে। যদি তোর দর্শক তোকে ভালোবাসতো তাহলে বলতো যে তোমার জয় হোক, সুতপারই জয় হোক, সুতপা তুমি সত্যের সাথে আছো তাই তোমারই জয় হোক, এই কথাটা কিন্তু বলেছে। সেটা এই কথাটা আমি তোকে একটু পরিষ্কার করে বুঝিয়ে বলি যে আমরা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যখন দুই পক্ষ আমরা কিছুই জানি না, আমরা যখন কিছুই জানি না, মানে এই পক্ষ ওই পক্ষ যখন দুই পক্ষই আমরা কিছুই জানি না, তখনই কিন্তু আমরা একমাত্র ভগবানের ভরসায় কথা বলি, তাই না? আমি যাকে ভালোবাসি তার কমেন্ট বক্সে গিয়ে আমি তাই বলবো যেন সত্যের জয় হয়, মানে আমি চাই তোমার জয় হোক, আমি চাই তোমার জয় হোক, সেটা সত্যের জয়। এবং আমি যাকে পছন্দ করি না তার কমেন্ট বক্সে গিয়ে নিশ্চয়ই আমি বলবো না যে সত্যের জয় হোক, কারণ আমি তোমাকে পছন্দ করি না আর আমি চাইও না তোমার জয় হোক, তাই না? এগুলোকে ভাঙিয়ে বলে দেওয়ার বিষয় আমার মনে হয় না। তো এই বয়সে এগুলোকে এত ভাঙিয়ে আমাকে গুছিয়ে বলতে হচ্ছে, তোকে বোঝাতে হচ্ছে, মানে এটাই আমার দুঃখ লাগছে আর কি। যাই হোক, তুই বলেছিস সত্যের জয় হোক, সেটা নাকি সুতপার পক্ষে না, সুতপার বিপক্ষে সবাই বলেছে। সুতপার দর্শকরা, ভিউয়ার্সরাও নাকি সুতপার মানে জানে যে সুতপার কি পরিণতি হতে চলেছে। দেখ, সুতপার কি পরিণতি হতে চলেছে, কি হবে কি হবে না সেটা তো সময় বলবে। যদি সুতপা কেসে জিতে যায় তাহলে কি সুতপা নতজানু হতে হবে না? আর যদি সুতপা কেসে হেরে যায় তাহলে সুতপাকে নতজানু হতে হবে। কেউ না কেউ তো কেসে জিতবে, কেউ না কেউ তো কেসে হারবে। তাহলে সত্যের যেটা সত্য সেটারই জয় হবে, এটাই তো আমরা স্বাভাবিক জানি, যেটা সত্য তো সেটারই স্বাভাবিক জয় হবে। এতটুকু তো আমরা আমাদের ভারতের সংবিধানে বা আমাদের দেশের আইনের উপরে আমরা ভরসা রাখতে পারি, পারি না? তোকে এগুলো বুঝিয়ে লাভ নেই, বুঝতে পেরেছিস? তুই বলেছিস যে এত তাড়াতাড়ি নাকি নতজানু তোকে হতে হবে না, যখন তোর নতজানু হওয়ার সময় তখনই তোকে নতজানু হতে আমি দেখতে চাই। আচ্ছা, তোর যখন মনে হয় যে যখনই নতজানু হওয়ার সময় সুতপার আসবে তখন সুতপাকে নতজানু হতে আমি দেখতে চাই, তাহলে এখন থেকে চিৎকার করে মুখ দিয়ে রক্ত বের করছিস কেন? এখন থেকে চিৎকার করে মুখ দিয়ে রক্ত বের করে তোর লাভটা কি হচ্ছে? তুই তো নতজানু হতে দেখতে চাচ্ছিস না সুতপাকে, তাহলে এই মুহূর্তে তুই নতজানু হওয়ার কথা বলছিসই বা কেন? যেইটা আমি এখন চাচ্ছি না সেটা নিয়ে আমি চিৎকার চেঁচামেচি করবো কেন? কি কারণে? একটু উত্তর দিতে পারবি কি? সুতপা নতজানু হবে কি হবে না, সুতপার কায়ে কার পা ধরে কাঁদবে, কোথায় গিয়ে কাঁদবে, কোথায় গিয়ে বসবে, ঠাকুর ওকে শক্তি প্রদান করবে কি করবে না, এত বিশ্লেষণ কিসের জন্য? যেখানে এই কেসটা চলছে আমাদের কোর্টে চলে গেছে, যেখানে এই ব্যাপারটাকে নিয়ে আমরা কোনো আলোচনা করতে চাচ্ছি না, সেখানে তোদের বারবার করে টেনে হেঁচড়ে ওই কেসের সম্বন্ধেই বলা, কারণ কি সুতপার পেটের থেকে কিছু বের করা, নাকি সুতপাকে এমন খোঁচা দেওয়া যে সুতপা এমন কিছু বলুক যেন আরও একটা বিপদে সুতপাকে আমরা ফেলতে পারি, এরকম কিছু উদ্দেশ্য আসে কি? অবশ্যই এরকম উদ্দেশ্য ছিল তোদের, ছিল, না হলে দীর্ঘদিন তোরা সুতপাকে এরকম করে খুঁচিয়ে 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 ব্যাপারটা একটু ধোয়া লাগছিল। ব্যাপারটা কি হয়েছে বলতো, একটু আগুন লেগেছিল, একটু ধোয়া ধোয়া উঠছিল, আগুনটা নিভে গেছিল কিন্তু ধোয়া উঠছিল, এরকম একটা ব্যাপার ছিল। তোরা প্রতিনিয়ত পাখা দিয়ে হাওয়া দিয়েছিস, প্রতিনিয়ত পাখা দিয়ে হাওয়া দিয়েছিস, দিয়ে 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 ধোয়া থেকে আগুন তোরাই তৈরি করেছিস এবং দা দা করে আগুন একদম দাবানলের মতন ছড়িয়ে গেছে। এই কাজটা কিন্তু তোরাই করেছিস।
এই কাজটা তোরা করেছিস, একটু পিছন দিকে ঝেঁকে দেখ, একটু ফ্ল্যাশব্যাকে যা। না, তোরা ফ্ল্যাশব্যাকে যেতে পারবি না, কারণ তোদের এত কি বলবো শক্তি নেই বলতে পারি, এত দম নেই বলতে পারি। তোরা নিজেকে আয়নাতে কোনো দেখতে চাস না। তুই বলবি তোরা সত্যের পথে আছিস, সেই জন্যই নাকি তোকে কমিউনিটিতে দেওয়া হয়েছে। আমরা শুধুমাত্রই ওর ফুটোটা আটকানোর জন্য কথা বলতাম বলে সেই জন্যই আমাদের কমিউনিটি দেওয়া হতো। কিভাবে বুঝলি রে? কিভাবে বুঝলি তুই সত্যের পথে আছিস? তোকে ক্লিন চিট দিয়ে দিয়েছে, তুই ক্লিন চিট পেয়ে গেছিস যে তুই সত্যের পথে আছিস, তুই ক্লিন চিট পেয়ে গেছিস। তাহলে তো দেখাস তো তুই কোথার থেকে এইটা পেলি যে তুই সত্যের পথে আছিস এবং আমরা সত্যের পথে নেই। যতক্ষণ একটা চোর মানে মানে কি বলবো দোষী সাব্যস্ত না হয় তাকেও আমরা চোর বলতে পারি না। একটা খুনি যতক্ষণ না দোষী সাব্যস্ত না হয় ততক্ষণ আমরা তাকে খুনি বলতে পারি না। অথচ তোরা তাকে সবকিছু বলে দিচ্ছিস এবং তারপরে বলছিস তোরা সত্যের পথে আছিস, তোরা আইন মেনে চলছিস, তোরা আইনে যা হয় তাই করছিস। কি এগুলো? কি কি করতে চাইছিস তোরা? বিক্রি কর, অবশ্যই বিক্রি কর, কিন্তু তাই বলে মানে ছাড়, তোদেরকে কি বলবো বলতো, সত্যি ঘেন্না হয়। তোকে নিয়ে তো কথা বলতে আমার বিন্দু মাত্র ভালো লাগে না, ভীষণ পরিমাণে ঘেন্না হয়, ভীষণ পরিমাণে ঘেন্না হয়। কিন্তু কি বলবো, বেশি না মানে না বললেও দেখি অনেক বেশি বাড়াবাড়ি করছিস তুই, প্রচণ্ড বাড়াবাড়ি করছিস। তোকে পাতে দেওয়া যায় না, সত্যি কথা বিশ্বাস কর, তোকে পাতে দেওয়া নেওয়া যায় না। ও আদার্স বিপরীত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যারা আছে অপোজিটে, তাদেরকেও যদি একটুখানি পাতে দেওয়া যায়, তোকে কিন্তু দেওয়া যায় না, তোর মুখের ভাষার জন্য, তোর মুখের ভাষার জন্য। আর তুই বলছিস না যেরকম সুতপাকে যারা যারা টাকা দিয়েছে সেম সেরকমই সুতপার মতনই তার দর্শকরা। কি ইঙ্গিত করতে চাইছে সেটা তো আমরা ভালো মতনই বুঝি। তো তুই কি মনে করিস তুই যেরকম মানুষ, তো তোর সাথে কি ভালো মানুষের পাল্লা পড়েছে? তোকে যে ভিউয়ার্সরা দেখছে সেটা কি খুব ভালো মানুষ? যে দিন রাত রেপ, ধর্ষণ, রেড লাইট এরিয়া, নোংরা ভাষা, জঘন্য থেকে জঘন্য ভাষায় কথা বলে, শুধুমাত্র গালি বের করে মুখ থেকে, অন্যকে কি বলে নিচু করার জন্য নিজের মুখটা নোংরা করে, তাকে যারা অ্যাপ্রিসিয়েট করছে, তাকে যারা হাততালি দিয়ে বলছে বাহ বাহ তুমি দারুণ ফাটিয়ে দিয়েছো, দারুণ ফুলচন্দন পড়ছে মুখ থেকে, তারা ভালো ঘরের মানুষ? তোর এটা মনে হয়? তুই নিজে ভালো ঘরের মানুষ তাই তোর মনে হয়? কি একটা বাচ্চা বললি না, কিসের একটা সন্তান বললি তুই না? আমার মনে হয় সেম তুইও তাই। সুতপাকে যেটা তুই বলেছিস সেটা আমি মুখ থেকে বের করতে চাই না। দেখ আমার ব্যাকগ্রাউন্ড ওরকম নয় যে আমি গালিগালাজ করবো, আমি ভদ্র ভাষায় যেটুকু বলে দেওয়ার বলে দিচ্ছি তোদেরকে। তোর মনে হয় তুই ভদ্র ঘরের মেয়ে, যার আর তোর মনে হচ্ছে তোকে যারা সাপোর্ট করছে তারা খুব ভদ্র ঘরের মেয়ে ছেলে মেয়ে? কেউ না, কেউ না। যদি তারা ভদ্র হতো তারা কমপক্ষে তোকে বলতো হ্যাঁ অবশ্যই সমালোচনা করো, কিন্তু সমালোচনার আড়ালে তুমি নোংরা কথা ওয়াইটিতে এসে ছড়িও না। এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে নোংরা কথা বলে মানে কি কি প্রমাণ করতে চাইছিস আমি জানি না। প্রমাণ তুই কি করতে চাইছিস, কি ড্যাশ করতে চাইছিস আমি বলতে পারবো না। তবে একটা তুই প্রমাণ করে দিয়েছিস তোর শিক্ষা, এটা কিন্তু তুই খুব ভালো মতন প্রমাণ করে দিয়েছিস তুই কতটা শিক্ষিত, তোর ব্যাকগ্রাউন্ড কতটা মানে ভালো সংস্কারী ব্যাকগ্রাউন্ডের তুই, এটা কিন্তু তুই ভালো মতন প্রমাণ করে দিয়েছিস এই ওয়াইটিতে এসে। আমাদের আর কোনো দ্বিমতই নেই যে তোর ব্যাকগ্রাউন্ডটা কতটা ভালো। আমার তো কোনো, আমি আমি আমার কথা বলছি, আমার তো কোনো মানে এ ব্যাপারে কোনো আলোচনাই নেই আর তোর ব্যাকগ্রাউন্ড কতটা ভালো আমি জেনে গেছি, আমার জানা শেষ তোর ব্যাকগ্রাউন্ড কতটা ভালো। আচ্ছা বলেছিস তো, শোন আরেকটা কথা তুই ভালো মতন বলেছিস, এটা লিখে রেখেছি কারণ বহুদিন বাদে ভিডিও করছি তো আমার একটু লিখতে লিখতে হচ্ছে, নাহলে পয়েন্টগুলো ভুলে যাবো, বহুদিন বাদে ভিডিও করছি। বিগত এক মাস ধরে হয়তো আমি ভিডিও করি না, তার এক মাসের আগেও আরও 2 মাস ধরে আমি ভিডিও করিনি। যাই হোক, তবে ছেড়ে দেওয়াটা ঠিক নয়, আবার চলে আসলাম তোমাদের সামনে। আমি বন্ধুদের বলছি, তুই বলেছিস সুতপার মুখামুখি নাকি তুই হতে চাস, তুই সুতপার মুখামুখি হতে চাস এবং সুতপাকে দেখতে চাস, মানে তোর ব্যাপারটা হচ্ছে তুই আয় আমার মুখের সামনে, দেখে নেবো তোকে। তো আমি বলছি এ দেখে নেবো ব্যাপারটা, সুতপার মুখামুখি হওয়ার ব্যাপারটা, সুতপার যখন মিটাপে গেছিল তখন তোর কোথা ছিল? এই যে তোকে আমি দেখে নেব, নিশ্চয়ই কেসটা আজকে হয়নি, কেসটা আজকে ফাইল হয়নি, নিশ্চয়ই সুতপা আজকের থেকে খারাপ হয়নি, নিশ্চয়ই সুতপা তোকে, তুই সুতপার পিছন থেকে আজকের থেকে লাগিসনি, সে তো যবে থেকে তুই চ্যানেল তৈরি করেছিস, যবে থেকে সুতপা চ্যানেল তৈরি হয়েছে তবে থেকে তোদের জন্ম হয়েছে, ওইখান থেকে তো ও তো তোর মা বাপ, সুতপাই তো তোর মা বাপ এই চ্যানেলের, তো যবে ওর জন্ম হয়েছে তারপর থেকে তোদের জন্ম হয়েছে, তা তবে থেকে তুই সুতপাকে পছন্দ করিস না, অন্য মানুষকে ভালোবেসেছিস, অন্য মানুষকে মন থেকে ভালোবেসে অন্য চ্যানেলকে সাপোর্ট করেছিস, তা তখন যখন মিটাপে গেছিল তখন হঠাৎ করে সুতপা এত ভালো হয়ে গেল কিভাবে? মানে সুতপার সামনাসামনি আসলি না কেন, কি কারণে আসলি না? এই যে তুই সুতপার সাথে মুখামুখি হতে চাস, এই যে কথাটা তুই আজকে বললি, তাহলে সুতপা তো সামনাসামনি ছিল, ওর বুকে প্রায় দম ছিল, ও এত কিছু হবার পরেও, তোরা এত ভয় দেখানোর পরেও, আমরা প্রত্যেকটা মানুষ ওই দক্ষিণেশ্বরের মন্দির তো উপস্থিত ছিলাম, তা মুখোমুখি হলি না কেন? এখানে ক্যামেরার পেছনে বসে বসে, বাড়িতে বসে বসে, চার দেওয়ালের মাঝখানে সেফটি জোনে বসে বসে খুব খুব বাতেলা মারছো না, খুব বাতেলা মারছো, মুখোমুখি হতে চাই, দেখতে চাই, তা দেখতে যদি চাইতিস তাহলে সেদিনই দেখতিস, বলতাম না আরে বাবা গুপ্তি বুকের ভেতর বিশাল দম, সব্বার সামনে এসে গুপ্তি এখন পেছন থেকে অন্যান্য নতুন নতুন মুখগুলোকে পাঠিয়ে নতুন নতুন মুখগুলোকে কন্ট্রোভার্সি করতে পাঠাচ্ছিস, এবং পেছন থেকে তোরা দূরের থেকে মানে যে শিয়ালের মতন ভৌ ভৌ করছিস কি কারণে? সামনে আসতিস, তুই তো মুখোমুখি হতে পারতিস তো। সুতপা তো না করিনি, সুতপা কারোর সাথে তো কথা বলতে না করিনি, সুতপা সবার সাথে কথা বলেছে, ও তো ওপেন বাঘিনীর মতন দাঁড়িয়েছিল। আসলি না কেন? কেন আসলি না? তুই কি ভাবলি সুতপা তোর মুখোমুখি হতে চায়? কোনোদিন তোর মুখোমুখি হতে পারবে? তুই পারবি ওর মুখোমুখি হতে? কি ভাবিস না নিজেকে, কি ভাবিস সুতপা তোর মুখোমুখি হবে? উফ সত্যি কথা, ওই আমি ক্রসিং এর ব্যাপারটা হলো না, তুই আসছিলিস আমি যাচ্ছিলাম, হঠাৎই মুখ চোখটা চোখে পড়ে গেছিল, এরকম একটা ব্যাপার দেখে ফেলেছিলাম তোকে। যাই হোক, তুই বলেছিস যে বাবা মা বউ, তুই ওই চ্যানেলের কথা বলেছিস যাকে তুই খুব ভালোবাসিস, তোকে নাকি ভালোবাসার জন্য তোকে কমিউনিটি দিয়েছে, তুই ভালোবাসার জন্য তোকে কমিউনিটি দিয়েছে। আচ্ছা যাই হোক, তো সেই কারণে ওরা কি করছে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। তুই বলেছিস সুতপা কেন ওয়াইটিতে সে তাদের পুরো কথা বলেছে, কেন সুতপা তাদেরকে নিয়ে এত আলোচনা করেছে, তুই তুই তোর হচ্ছে এই কথাটা। দেখ আমি তো ওই ব্যাপারটাতে যাবোই না, যেটা নিয়ে কেস চলছে সে ব্যাপারে আমি ঢুকবোই না, কোনো মতেই আমি ঢুকবো না। কারণ আমি আমি আমাদের সংবিধানে বা আমাদের এই রাজ্যের বা আমি বলবো ওই স্টেটে যেখানে গেছে কেসটা চলছে, আমি প্রত্যেকটা, বিশেষ করে আমার ভারতের আইনি ব্যবস্থার উপরে ভীষণ পরিমাণে আমি বিশ্বাস করি, বিশ্বাস রাখি আর কি, তো সেটা নিয়ে আমার কোনো কথা বলার নেই। তো তুই বলছিস যে কেন তাদেরকে নিয়ে আলোচনা করেছে, ব্যক্তিগত সম্পর্ককে নিয়ে কেন ওয়াইটিতে ছেঁড়া খাড়া হয়েছে। দেখ তো ব্যক্তিগত সম্পর্ক কাকে বলে রে গুপ্তি? ব্যক্তিগত কোনটা? যেটা আমি দেখাতে চাই না সেটা ব্যক্তিগত, ব্যক্তিগত তো যেটা ওয়াইটিতে দেখানো হচ্ছে সেটা কি কোনো রকম ব্যক্তিগত হয়? যখন আমরা একটা ভিডিও করি, যখন পাবলিক করি, আমরা কিন্তু পাবলিক করি, পাবলিক করি, বুঝতে পেরেছিস? তার মানে আমারটা হয়ে গেল পাবলিক, সেটা ব্যক্তিগত নয়। যেটা দেখা যাচ্ছে সেটা নিয়ে যদি আলোচনা করা হয় সেটা আলোচনা হচ্ছে, কিন্তু যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে তুই আলোচনা করছিস কিভাবে? সুতপা না হলে যেটা দেখা যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করেছিল, সেটা নিয়ে কিছু বলেছিল। সুতপার মা, সুতপার বাবা, সুতপার ভাই বোন, সুতপার বোন জামাই, কাউকে তো দেখা যাচ্ছিল না, তারা তো কারো কেউ ব্লক করে না, তারা তো কেউ ব্লক করে না, তাদেরকে ছেড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলিস কি জন্য? দেখেছিলিস কি সুতপার মাকে ক্লায়েন্ট ধরতে, সুতপার বাবা ক্লায়েন্ট ধরে দিচ্ছে, সুতপার মা সেখান থেকে টাকা ইনকাম করছে, দেখেছিলিস কি? ভিডিওতে দেখিয়েছিল কি? দেখায়নি তো। তুই ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করছিলিস কিসের জন্য? তুই ব্যক্তিগতভাবে আক্রমণ করছিস কিসের জন্য? ওয়াইটি দেশে তুই চিৎকার চেঁচামেচি করছিস কিসের জন্য সুতপাকে নিয়ে? উত্তর আছে তোর কাছে? যেই প্রশ্নের উত্তর তোর কাছে নেই সেই প্রশ্নের উত্তর তুই অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে চাচ্ছিস কিভাবে? দেখ, নিজের গিরেবানে একটু ঝাঁককে দেখ যে তুই কি কি গুল খিলে রেখেছিস, তারপরে না অন্যকে বলবি, তাই না? লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। দেখ তুই কি নোংরার থেকে নোংরা কথা বলেছিস, দেখ তুই কি করেছিস, দেখ তুই কি করেছিস। সুতপার বাচ্চা না হওয়ার জায়গাটাকে ছিঁড়ে খেয়ে ফেলেছিস। জন্ম হয়েছে সুতপার বোন, তার ছোট বাচ্চাটাকে নিয়েও তুই খেলা করেছিস। ওর বোন, দুই বোন, দুই মা বাবা সবাইকে ছিঁড়ে খেয়েছিস। পুরো বংশকে তুই রেড লাইট এরিয়া বসিয়ে দিয়েছিস। কেন এগুলো করেছিস? সুতপা ওর বাবা বা মা কেউ ব্লক করতো তাদেরকে? তারা কি কোনো ভিডিও পাবলিক করতো? করেনি তো। তা যখন পাবলিক ব্যক্তিগত সম্পর্কগুলোকে নিয়ে এসে তুই বিক্রি করেছিস, তখন তোর মনে হয়নি যে কেন আমি ব্যক্তিগত সম্পর্ককে নিয়ে বিক্রি করছি? আর যখন কোনো ভিডিও পাবলিক হয়ে যায়, সেই ভিডিওকে নিয়ে আমি আলোচনা করব, তখন আমার সমস্যা। আমি ইচ্ছাকৃতভাবে কোনো ভিডিও পাবলিক করছি আর আমি চাইবো যে আমাকে নিয়ে কেউ কিছু বলবে না, আমি পাবলিক করছি এবং আমি চাইবো দর্শকরা আমি যেটা পাবলিক করছি সেটা আমাকে নিয়ে কিছু না বলুক। আর তুই চাচ্ছিস যে যেটা পাবলিক হচ্ছে না সেটাকে নিয়ে আমি আলোচনা করব। সত্যি পাগলের প্রলাপ করতে বসেছিস তুই। সত্যি সত্যি তোর সাথে না, মানে দেখ, তো আমার মুখ থেকে একটা গালি বেরিয়েছে, একটা নোংরা কথা বলেছি তোকে, বাজে কথা বলেছি, ড্যাশের বাচ্চা, ড্যাশের বাচ্চা, ড্যাশ ডুস ড্যাশ কিচ্ছু বলেছি? বলিনি তো। দেখ তোর কথা উত্তর দিয়ে গেলাম তো। এটাকে বলে শিক্ষা, এটাকে বলে কি, মানে আমি দেখ সবার সামনে ভিডিও করছি, আমার কোনো সমস্যা নেই। তোকে দেখ দরজা বন্ধ করে ভিডিও করতে হয় না, তোর দরজা বন্ধ করতে হয় না। আমি যতটুকু শুনেছি সবার সাথে গল্প করতে করতেও ভিডিও করিস অনেক সময়, মানে তোর পরিবারটাই এরকম, তাই তো? মানে পরিবারটাই এরকম, মানে ওইদিকেও এরকম এইদিকেও এরকম, মানে দুই পরিবারই এরকম, তাই তো? এই জন্য তুই এরকম হয়েছিস। এবং সাথে সাথে তোর দর্শকরা, তুই বলেছিলিস না যে সুতপার দর্শকরা সুতো যেরকম সেরকম, সুতপা যেরকম তার দর্শকরা সেরকম, ঠিক তাই তুই যেরকম তোর দর্শকরা সেরকম। শুধু গালি, নোংরা আর ড্যাশ, এগুলো ছাড়া কিচ্ছু বোঝে না। চলো বন্ধুরা, ভিডিওটা এর থেকে বেশি আমি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।